সদনে স্মরণে 49, বরণে 100, ঋত্বিক এই মর্মে অনুষ্ঠানটি উদযাপন করা হলো। কলকাতার নেহেরু মিউজিয়ামের পার্শ্ববর্তী চৌরঙ্গি রোডে রোটারি সদনে একই সঙ্গে পালিত হয়ে গেল কিংবদন্তি চিত্র পরিচালক ঋত্বিক ঘটকের 49তম প্রয়াণ দিবস ও ঋত্বিকের 100তম জন্মবার্ষিকী। এই অনুষ্ঠানে বিশেষ অনুষ্ঠান সঞ্চালনা করতে গিয়ে সংবাদ পাঠিকা ও অনুষ্ঠান সঞ্চালিকা মধুমন্তী মৈত্রের কণ্ঠে অসাধারণভাবে উঠে এসেছে ঋত্বিক ঘটকের কয়েকটি সিনেমার প্রেক্ষাপট। উঠে এসেছে মেঘে ঢাকা তারা সিনেমায় এক সাধারণ বাঙালি গরিব পরিবারের বেকার যুবক, সঙ্গীতপ্রেমী ও সঙ্গীত শিক্ষার্থী শঙ্করের চরিত্রটি, যাঁর শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা ও পরিবেশনার গুণে অনেক সুখ্যাতি অর্জন করেছে ছিন্নমূলের সাথে লড়াই করা এক যুবক। এই ছবিটিতে সঙ্গীত পরিচালক জ্যোতিরিন্দ্র মৈত্র বটুকদা, যিনি সঙ্গীত পরিচালক ছিলেন, তিনি কানন সাহেব পণ্ডিতে কানন।